Bangladesh এর মানুষের জন্য, Bangladesh এর জনগণের জন্য, গণতন্ত্রের জন্য তিনি যে আন্দোলন সংগ্রাম করেছিলেন, তিনি হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরতন্ত্রের হাত থেকে Bangladesh কে মুক্ত করেছিলেন। তিনি জনসমর্থিত মানুষের ভালোবাসা নিয়ে তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন। সেই মানুষটা এখন হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই। ডাক্তাররা বলছেন তিনি আগের থেকে এখনো ভালো আছেন। আমরা আজকে ধন্যবাদ জানাবো কর্মজীবী দলকে, আমাদের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, সুস্থতার জন্য তারা দোয়া মাহফিলের আয়োজন করে। বন্ধুরা, এই মানুষটা হচ্ছে যখন হাসে Bangladesh হাসে, তিনি সুস্থ থাকলে Bangladesh সুস্থ থাকবে। এই মানুষকে অনুসরণ করলে Bangladesh কে, গণতন্ত্রকে, স্বাধীনতাকে অনুসরণ করা হয়। সেই জন্যে যে যেখানে আমরা আছি, আসুন আমরা তার জন্য দোয়া করি। আমি যেসব বিশ্বের বিভিন্ন দেশ তার সুস্থতার জন্য দোয়া করেছেন, আল্লাহর দরবারে, সৃষ্টিকর্তার দরবারে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। দেশের মানুষে যারা তার জন্য দোয়া করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে। বন্ধুরা, আমাদের হায়াত মউত আমাদের আল্লাহর হাতে।
নিচে ধরুন, আপনি এদিক ঘুরান, এই গ্লাসটা ধরতে আছে।
তিনি আমাদেরকে রক্ষা করতে পারেন, তিনি আমাদের সুস্থতা দিতে পারেন, তিনি আমাদেরকে জীবন মৃত্যুর থেকে রক্ষা করতে পারেন। আসুন, আমি আজকে বক্তৃতা করবো না, শুধু এই কথাটা বলবো, যে মানুষটা আমাদেরকে বাঁচতে শিখিয়েছে।
যারা মাত্র যেটা পড়ছে ওটা তো
আমি ছাত্র জীবন থেকে ছাত্র দলের মধ্যে দিয়ে যে রাজনীতি আজকে যে জায়গায় এসেছি, এই দেশে সবকিছু তার হাতে। সেই মানুষটা গণতন্ত্রকে সমৃদ্ধ করেছে। কখনো প্রতিহিংসামূলক কোন দৃষ্টিভঙ্গি বা কার্যক্রমে তিনি কখনোই ছিলেন না। তিনি কটূক্তি পছন্দ করতেন না, নিজেও করতেন না। তিনি কখনো বিদ্বেষপূর্ণ না।
না লাগাইছে।
এদেশে কৃষক, শ্রমিক, মেহনতের মানুষের পক্ষে ক্ষমতার বাইরে ক্ষমতায় থেকে যে কাজগুলো তিনি করেছেন, সেটা ইতিহাসে সবসময় স্বর্ণাক্ষরে লেখা থাকে। আমি তার জন্য সবার সঙ্গে দোয়া করি, আল্লাহ যেন তার সুস্থতা নিশ্চিত করেন।